নমস্কার, আপনারা দেখছেন বাংলার সময়কাল। এই মুহূর্তে আমি রয়েছি ট্রেলার লঞ্চে, সেটা হচ্ছে পাঁচ নম্বর স্বপ্নময় লেনে। আর আমার সাথে এখন রয়েছে অন্বেষা হাজরা, যিনি হচ্ছেন এই মুভিরই অভিনেত্রী। তো ওনার মুখ থেকে শুনে নেব।
তো ওই যে বললাম, সবাইকে নিয়ে একসাথে কিভাবে বাঁচা যায় তারই একটা গল্প। আমি নিজে একান্নবর্তী ফ্যামিলি থেকে আর কি এসেছি। আমার বাড়ি এখনও জয়েন্ট ফ্যামিলি, মানে জয়েন্ট ফ্যামিলি বলতে যা বোঝে আমি সেটাই বুঝি আমার বাড়িতে গেলে। তো আমার কাছে তো একান্নবর্তী পরিবারে থাকা মানে খুবই মজা। আবার অ্যাট the same time যারা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকে তারাও সেভাবেই বড় হয়ে উঠেছে। আমার বেশিরভাগ বন্ধুরাই সবাই তাই, সেক্ষেত্রেও কাউকে কিছু বলার নেই। তবে হ্যাঁ, এটা শুধু এই নিউক্লিয়ার ফ্যামিলি বা জয়েন্ট ফ্যামিলি নিয়ে গল্প নয়, এটা কিভাবে সবাই মিলে একসাথে ভালোবেসে থাকার থাকা যায় এবং কিভাবে একসাথে থাকার যে লড়াইটা, সেই লড়াইটা নিয়ে গল্প।
আর যেটা বলছিল যে তোমার আগের সিরিয়ালটাও একান্নবর্তী নিয়েছিল, এটাও এটাও তো মানে এখানে এসে কি ডিফারেন্সেস কিছু পেয়েছে গিয়ে?
এক আগের সিরিয়ালও এটাও এটাও তাই। হুম, গল্প তো আলাদা, ওগুলো তো মেগার যা আমি গল্প করে এসেছি বা করছি সেটা সম্পূর্ণ অন্য গল্প, এটাও অন্য গল্প।
হুম হুম
মিলটা বলতে পারো যে ওটা একান্নবর্তী পরিবার, সেখানেও এখানেও।
কঠিন কোনটা মনে হয়েছে?
কোনোটাই কঠিন নয়, ক্যামেরার সামনে দাঁড়ানোটাই একটা চ্যালেঞ্জ, ওটাই কঠিন। তবে যে যদি জিজ্ঞেস করো যে দুটো মিডিয়ামের মধ্যে কোনোটাই সহজ নয়, মানে টেকেন ফর গ্রান্টেড করে কোনোটাই নেওয়া উচিত না, আর কেউ নেবেই বা কেন। কিন্তু তাও আমি বলবো মেগাতে সময় কম পাওয়া যায়, কিন্তু মুভিতে তাও একটা প্রিপারেশন নেওয়ার সময় থাকে।
আর মানসীদের সাথে আগেও কাজ করেছি, কিন্তু এইটা হচ্ছে ফার্স্ট টাইম মনে হয় ডিরেকশনে ডিরেকশনে কাজ।
হুম, ওনার ডিরেকশনে কাজ, হ্যাঁ অসাধারণ, অনবদ্য, ওনাকে নিয়ে কোনো কথা হবে না।
তো শুটিং চলাকালীন কোনো একটা মজার ঘটনা একটু বলে দাও,
মনে ও হ্যাঁ, উনি একদিন আইসক্রিম খেতে ডাকছেন, আমি বলছি ওনাকে দাদা শর্টটা দিই তারপর খাই, ও তো শর্ট বাকি আছে না, যা যা। মানে আমরা এইভাবে যে কুড়ি দিন কীভাবে হাসি মজা করে কাজ করেছি, আমরা নিজেরাও মানে যা হয়ে গেল, যখন শেষ হয়ে গেল শুটিংটা তখন এরকম মনে হচ্ছিল আরও দুদিন হলে ভালো হতো।
তো দর্শকদেরকে কি কি বলবে?
প্লিজ প্লিজ আপনারা হলে এসে মুভিটা দেখুন, আর প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসা দিয়ে আমাদের ভরিয়ে দিন। Thank you.